আসসালামু আলাইকুম। দেখেন আমাদের রাতের খাবার, একটা রুটি দুজনে মিলে আর দুই বাটি তরকারি মাছ। এটা দুন্দুল দিয়ে পাঙাশ মাছ, আর এটা সিলভার কাপ মাছ বড়, ভেন্ডি দিয়ে ঝোল, সাথে পটলও আছে। এই হলো পাতলা তরকারি। এই গরমের মধ্যে ঝোল তরকারি সবচেয়ে বেস্ট। আমি খুব পছন্দ করি, কে কে পছন্দ করে আমি জানি না। আর সরিষার তেল দিয়ে পাকানো হয়েছে। অলরেডি ডায়েট শুরু করে দিছি। এই শুধু একটা রুটি দুজনে মিলে, আমি হয়তো খাবো না। এই দেখেন, এই তরকারি খেলেই আর কি লাগবে, দুই পিস মাছ খাইলে তরকারি খেলে আর তো কিছু খাওয়ার প্রয়োজন নেই। ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করে দিবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, বেল আইকনটা অন করেন না, এটা কিন্তু ঠিক না। দেখেন মানে কষ্ট করে তো ভিডিও বানাই, আপনারা দয়া করে বেল আইকনটা অন করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, এতে প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছাবে। আর যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে ধরেন নতুন ভিডিও, ভালো ভালো ভিডিও বানাইতে উৎসাহিত হব। প্লাস এই দেখেন বিশ টাকার তরমুজ, দেখছেন কি পরিমাণ লাল। এই ছোট ছোট তরমুজগুলো আপনারা খাবেন। ভালো ভালো ট্রিট কিছু দিব, ভালো জিনিস যদি আমার চোখে পড়ে ভিডিওটা বানাবো। আপনারা দেখেন অনেক অনেক ভিডিও দেখেন, মানে অনেক মানুষেরই, কিন্তু আমরা তো নতুন, আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইবটা দয়া করে করে দিবেন, বেল আইকনটা অন করে দিবেন, যেন আমার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছায়। আসসালামু আলাইকুম।